এই ফাঁকে একটা গান করে নিচ্ছি আমি, বৌধ তুমি কেমন দিলে যন্ত্রণা। আপনারা ফলো করেন, সাবস্ক্রাইবার করে দেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেন, ঠিক আছে? ভালোবেসে কেন তুমি দূরে চলে গেলে বন্ধু, তোমার লেগে আমি এখনো আছি বেঈমান। মাটির ওই পিঞ্জুরাই মনের ওই খাঁচাটাই, যদি পারো আইসো তুমি আমার মরা মাটিতে। তুমি কেন আসো নাই, আমায় ভালোবাসো নাই বন্ধু, তুমি কবে গাবাদে সাল্লেওয়ালা সাইয়েদেনা মাওলানা। বাবা পাগলের ভান্ডারে যে যা যা পারিবেন দিয়ে যাবেন দরবারে। হ্যাঁ বাবা গাঞ্জার আসরে তুমি যখন আসিবা আমায় সেখন বলিবা, মনের তো কাঁচা তীরে পাখি তুমি বাড়াই গেলে গো দয়াল, কেন তুমি বোঝো নাই মোর পিঞ্জুরার ওই ব্যথা, তোমারও লাগিয়া ভালো আমি বাসিয়া, তুমি কেন চলে গেলে আমাকে মোর ছাড়িয়া। তুমি যদি পারো আমার সামনে আসিও না, আমার বড় মুখটা তুমি কেমনে দেখিবা বেঈমান। তোমার ভালোবাসায় আমি পাগল হতে চাই, তুমি কেন বোঝো না মোর ভালোবাসাটাই রে সখী, ভালোবাসাটাই। তোমার ওই আশাতে আমার ওই মঞ্জিরারও পিঞ্জুরায়ও দহাই নাই, তুমি কেন বোঝো নাই ভালোবাসার কি জ্বালা। তুমি যদি পারো আমায় মনটা লিয়ে নাও, তোমার জন্য আছি আমি সারা জীবনটাই সখী, সারা জীবনটাই। ভালোবেসে কাশ্মীর যাব, ভালোবেসে আপেল খাবো, দুজনা মিলে গলা ধরিয়া। তুমি কেন বোঝো নাই আমার পাশে আসো, দুজনা মিলে প্রেম করিব গাছের তলায় বসিয়া। মাশাল্লাহ।